কি গো, ইস, আজও কাজে চলে গেল। ঘরে রান্না তো কিছুই নেই, চালও বাড়ন্ত। কি করবো এবার? ওর তো এসেই আবার খিদে পেয়ে যাবে। এক মুঠোই চাল আছে, ওর মতো হলে হয়ে যাবে, আমি না হয় কটা মুখ দিয়ে নেব।
কি তনু কোথায়? রান্না বান্না হলো? খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি ভাত দাও।
হ্যাঁ গো, হয়ে গেছে, তুমি আসো, হাত মুখ ধুয়ে আমি ভাত বেড়ে দিচ্ছি। নাও আসো, বসো।
কি গো, এই কটা ভাত কেন? তুমি খেয়েছো?
হ্যাঁ আমি খেয়েছি, তুমি খেয়ে নাও।
হ্যাঁ, আমি ভালো করেই জানি তুমি কত খেয়েছো। না, এবার আমার সাথে দুটো খেয়ে নাও। তনু, তোমাকে বিয়ে করে খুব কষ্ট দিচ্ছে।
না গো, আমার সত্যি কোনো কষ্ট নেই। আর দেখবে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি শুধু আমাকে এইভাবেই ভালোবাসো আর আমার পাশে এইভাবে একটু থেকো, ভগবান সব ঠিক করে দেবে একদিন।
তো গাইস এখন চলে আসলাম আমি আমার বরবটির বাড়িতে। এদি কোথায় রে তুই?
কিরে মিতালি, বাবা গো কতদিন পর আসলে আমাদের বাড়িতে।
এদি অর্পণ মাহি কোথায়?
চলো তোর,
হ্যাঁ তা কি করবো?
ও খেলা করতে গেছে। আরে বাবা, কি করিস সবসময় মোবাইলে?
কেন ইউটিউব ভিডিও বানাচ্ছি?
কি হয় ইউটিউবে ভিডিও বানালে?
তাও তুই জানিস না?
কি রে,
এবার ইউটিউবে ভিডিও করলে তো টাকা পাওয়া যায়।
সত্যি?
হ্যাঁ এর এক কাজ করবি, আমি অনেকদিন তো ভাবছিলাম যে তোকেও বলবো যে ইউটিউব ভিডিও করতে।
কি রে?
দেখ তোদের তো এই অভাব, এইভাবে চলিস তোরা, তো তোরা যদি ইউটিউবে ভিডিও করিস, যদি বাইচান্স একটু সাকসেস পাস, চেষ্টা করবি, তাহলে দেখবি তোদের সংসারটাও বেঁচে যাবে, ভালোভাবে চালাতে পারবি, দাদারও কোনো সমস্যা হবে না।
হ্যাঁ রে, কথাটা তুই ঠিকই বলেছিস, কিন্তু আমি কি পারবো রে তোদের মতো এরকম নাচ গান? আমি কিছুই পারি না।
কেন, মোটামুটি আমি তোকে শিখিয়ে দেবো, আর মোহনও আছে, ও তোকে এডিট শিখিয়ে দেবে। দেখ তুই দাদার সাথে একটু আলোচনা করে যদি দাদা বলে হ্যাঁ, তাহলে তুই করিস।
মিতালি যখন আছে ওর কাছ থেকে চ্যানেলটা নয় খুলেই নি। ওর দাদাকে পরে বলে দেবো, আশা করছি কিছু বলবে না, যেহেতু আর্নিংটাও তো হবে।
এমনি তাহলে তুই না চ্যানেলটা খুলেই দে, বুঝলি?
দাদা বলেছে
না, আশা করছি ও কিছু বলবে না। আমি যদি ধরো একটা ভালো কাজই তো করছি, বল, তুই খুলে দে, আমি ওকে রাজি করিয়ে নেবো।
তা তুই কিছু ভেবেছিস যে তুই কি ভাব, মানে কি করবি ভিডিওতে? মানে অনেকে তো নাচ করে, গান করে, তুই কি কন্টেন্ট করবি?
আমি কি আর করবো, এই বাড়ি যে সমস্ত কাজ বাজ করি সেসবই দেখাবো, ব্লগ দেখাবো, এই যে গরু খেতে দেবো, ছাগল খেতে দেবো, রান্না করবো, দেখবে না?
ব্লগ দেখবে যদি কেউ ব্লগ
মানুষ তো দেখে অনেক কাজ বাজের ব্লগও করে।
দেখ চেষ্টা কিন্তু ব্লগ চ্যানেল গুলো তো অনেক মানে সমস্যা, তার ভিতর তুই ধরো ভালো প্রথম প্রথম পারিস না, যাই হোক আমি খুলে দিচ্ছি, চেষ্টা করতে হবে তোকে, ঠিক আছে?
কি নামে খুলবি রে? না না, আমি তো করবো অবশ্যই, কিন্তু তুই না আমার নামে খুলিস না, যেহেতু আমি পারি না প্রথমে, তুই না মায়ের নামে খুল।
তাহলে এক কাজ কর, আগে প্রথমে মাহিরে দেখ, বুঝলি? মাহি যদি ভিডিও করতে চায় তাহলে করাস, আর যদি না করাস তাও যদি ও যদি না করে তাহলে তুই যাচ্ছিস তখন করিস কেন, বাড়ির ব্লগই করিস।
ঠিক আছে, তুই খোল তো আগে চ্যানেলটা দেখি।
হ্যাঁ, Cute Mahi vlog, তাই তো?
হ্যাঁ, কিউট মাই ব্লগটা দেখ। শোনো না, তোমার একটা কথা বলার,
কি কথা?
আমি না ইউটিউবে একটা চ্যানেল খুলেছি।
চ্যানেল খুলেছো, কি করবা তা? ভিডিও করবা?
হ্যাঁ,
পারবা তুমি করতে?
চেষ্টা করবো। জানো তো ইউটিউবে ভিডিও করলে টাকা পাওয়া যায়,
টাকা তো পাওয়া যায়, কিন্তু তুমি পারবা কিনা আমি তো সেটাই বলবো।
চেষ্টা করে একটু দেখি না, তুমি রাগ করবে না তো?
আমি নয় রাগ করবো না, কিন্তু ঠিক আছে করো তাহলে, দেখো কি হয়।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো দেখো, আমি সকাল থেকে কিন্তু বাড়ির কাজ করছিলাম, আর তার মধ্যে হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। আমি চলে এসেছি ছাগলগুলো তুলবো। তো দেখো আমাদের বাড়িতে ছোট্ট ছোট্ট ছাগল আছে। চল চল ঘরে যাবি, চল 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 বাবা চলো। এই এখন তো ঝাড় দিচ্ছিলাম, একটু ব্লগও হয়ে যেত। যাই মোবাইলটা নিয়ে আস। ফ্রেন্ডস দেখো, আমি এখন ঝাড় দিচ্ছি। একটু আগে বৃষ্টি হয়ে গেল, উঠোনটা প্রচুর কাদা, তাই ভাবলাম একটু ঝাড় দিই, আর সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তোমরা কিন্তু এইভাবে আমার পাশে থাকো, ঠিক আছে? তো ফ্রেন্ডস এখন আমি চলে এসেছি আমাদের গরুকে খেতে দিতে। তো দেখতে পাচ্ছ তো আমাদের বাড়ি কত মেম্বার, ছাগল, গরু, মানুষ, কত কি। তো তুই খা, আমি যাই বাদ বাকি কাজ করে নি, আর তোমরা কিন্তু দেখতে থাকো। কি অবস্থা চ্যানেলটার, একটু ভিউ নেই। এত কষ্ট করে ভিডিও করি, তাও লোক একটু দেখে না। দূর, আমি আর ভিডিও করবোই না।
কি হয়েছে, মন খারাপ করে বসে আছে কেন?
দেখো না, এত কষ্ট করে ভিডিও করছি, একদম ভিউ নেই। লোকে মনে আমাদের ভিডিও পছন্দ করছে না, জানো তো, এইরকম ঘর বাড়ি এইসব দেখাচ্ছি।
না না, সবাই দেখবে, তুমি একটুখানি ভিডিওটা ভালো করে করো প্রথমে। তোমার তো ভিডিও ভালো হচ্ছে না প্রথমে, ভালো করে চেষ্টা করো, এডিটিংটা ভালো করো, দেখবে আস্তে আস্তে ভিউ দেবে। চেষ্টা তো করবে আগে,
আর দেখো না কি অবস্থা, আমি কি
চেষ্টা করতে হবে। এইভাবে মধ্যেখানে হাল ছাড়লে হবে? আগে চেষ্টা করো, একটা বছর দুটো বছর চেষ্টা করো, দেখবা ঠিক আস্তে আস্তে চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। কষ্ট করলে ঠিক একদিন ফল পাবাই, তুমি চেষ্টা করে যাও।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি তাহলে আরেকটু ভালো করে মন দিয়ে ভিডিও করার চেষ্টা করবো।
দিদি, এটা তনুশ্রী মন্ডলের বাড়ি?
হ্যাঁ, আমি তনুশ্রী মন্ডল। কি হয়েছে?
আপনার নামে একটা পার্সেল আছে, এই রাখুন।
পার্সেল?
হ্যাঁ,
আমার নামে পার্সেল কে পাঠালো?
দেখুন আপনি কি বলতে পারবো না, দেখুন আপনাকে আসবে। ঠিক আছে দিদি, আমি আসি।
আমার নামে আবার পার্সেল কে পাঠালো? কি আসতে পারে আমার নামে? কোনো ব্যাপার না, যাই ঘরে গিয়ে খুলে দেখি কি আছে এর ভিতরে। দেখি তো খুলে কি আছে এটার ভিতর, কি পাঠালো। এ বাবা, এখানে তো আমার চ্যানেলের নাম আছে, আর এটা সিলভার প্লে বাটন। ঠাকুর, আমার কষ্ট সার্থক হয়েছে। আমি কত ইউটিউবারের হাতে এটা দেখেছি, শেষ পর্যন্ত এটা আজ আমার হাতে আসলো। আমার কষ্ট সত্যি সার্থক হয়েছে। কখন যে বাড়ি আসবে, ওকে দেখালে ও ভীষণ খুশি হবে। ওই আমাকে বলতো যে তুমি ভালো করে ভিডিও করো, ঠিক পারবে। আমি আজ ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি। কি গো, তুমি চলে এসছো?
হ্যাঁ, কেন বলো তো?
দেখো না, আমাদের ইউটিউবে 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে না, তার জন্য প্লে বাটন পাঠিয়েছে।
সত্যি?
হ্যাঁ গো, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
বাবা,
দেখো আমাদের চ্যানেলের নাম লেখা আছে এখানে।
পেয়ে গেলে সিলভার প্লে বাটন।
হ্যাঁ গো, আমাদের এতদিনের কষ্ট সার্থক হয়েছে, ভগবান আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে।
সত্যি তাই, আমার তো চোখের সামনে থেকে আমি বিশ্বাস করতে পারছি না।
তুমি আমাকে এতটা মনের জোর দিয়েছিলে, তার জন্য আমি মন দিয়ে কাজ করেছি, আর আজকে দেখো এটা আমাদের হাতে। ভীষণ খুশি হয়েছি।
কি করছো?
এই যে
দেখো না, ব্যাংক থেকে কি একটা মেসেজ করেছে।
কি গো, এই তো ব্যাংকের থেকে পেমেন্ট ঢুকেছে আমাদের ইউটিউবে।
কিসের, ইউটিউব থেকে?
হ্যাঁ, তুমি চেক করোনি?
না তো, আমি তো বুঝতে পারছি না, দেখি টাকা লেখা রয়েছে অ্যাকাউন্টে।
হ্যাঁ গো, এই যে আমার ফার্স্ট পেমেন্ট ঢুকেছে ইউটিউব থেকে।
সত্যি?
হ্যাঁ ভগবান, সত্যি আমাদের।
আমি তো বিশ্বাসই করতে পারছি না, ইউটিউব থেকে টাকা ঢুকেছে।
হ্যাঁ গো, তুমি
এই টাকা তুলতে পারবো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
মিতালি বলেছিল না ইউটিউব থেকে টাকা পাওয়া যায়, তো সত্যি আজকে আমরা ইউটিউব থেকে পেমেন্টটা পেলাম।
ঠাকুর, আর ঠাকুর মুখ তুলে চেয়েছে অনেকদিন পর। চলো আজকে যাই টাকাটা তুলে নিয়ে আসি, আজকে তুলবো।
আজকেই তুলবা? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু রেডি হয়ে আসো, তারপর আমরা টাকাটা তুলে আনবো, ঠিক আছে?
ঠিক আছে চলো,
আমাদের অনেক সাহায্য হবে টাকাটা পেলে, সত্যি।
ঠিক
চলো চলো। তাহলে তোমরা দেখলে তো যে আমরা এতটা কষ্ট করেও আজকে এই জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায় আর আমার কাছের কিছু মানুষের সাপোর্টে। তো আজকে প্লে বাটনটা আমার হাতে আছে। তো তোমরা যারা এখনো মনে করছো যে ইউটিউবে ভিডিও করবে, আর অনেকেই মনে করো যে ইউটিউবে ভিডিও করাটা খারাপ, কিন্তু একদমই খারাপ না। আমাদের মতো যারা সাধারণ ঘরের বউ, আমরা যারা বাড়িতে বসে থাকি, তারা যদি একটু চেষ্টা করি তাহলে কিন্তু আমরা আমার স্বামীদের একটু সাহায্য করতেই পারি, তাহলে সংসারটা একটু ভালোভাবে চলে। তো তোমাদের কাছে একটাই কথা বলবো, তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি আরো ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। তো চলো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো।